Bondhu Media Shakil সাবস্ক্রাইবও করুন সবাই।
লাইফটা এনজয় করে যাব, জীবনে যতটুকু টাইম পাবো।
কিরে বিল্লাল, খবর কি?
বস, খবর অনেক খারাপ।
শোন, এই মহল্লায় যত ঘর আছে ব্যাগ ঘরে দিকে চাঁদা উঠে নিয়ে আবি, যা।
আচ্ছা বস, তাই করুমু।
আর যদি না পারস তে তো বুঝছতি।
বুঝছি বস, ওখানে আপনি যা করবেন তাই তৈব। ওই বল্টু, বাড়িতে আসছ নাই? ওই বের হ।
কি হয়েছে ভাই?
চাঁদা কো চাঁদা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
ওই শরীফ, ওই বাড়িতে আসছ নাই? ওই চাঁদা দে।
না, এই সন্ত্রাসী গো জ্বালায় আর স- এই এখানে বাস করতে পারতেছি না। দুই দিন পর পরে খালি চাঁদার জন্য আসে, আর ভালো লাগে না চাঁদা মাদা দিতে দিতে।
ওই শাকিল, ওই চাঁদা দে।
ওই ওরে ধরে লাইছ, ও কি করছে?
বস, দুই সপ্তাহ চাঁদা দেয় নাই।
কি রে, তুই বলে চাঁদা দাস না?
তোদের মতো সন্ত্রাসীকে জীবনে আমি চাঁদা দিব না, দরকার পড়ে যদি মৃত্যু হয় তাও তোদের মতো সন্ত্রাসীকে চাঁদা।
ছেড়ে দি ভাই। তোর ছেলে আমাকে মারবো। ও কি কই, ও কি কই? ও ছেলে বলে আমাকে মারবো। বেচার রাখার কোনো অধিকার নেই তোর। তোর হন সাইজা দেবো।
হাই, ওর লাশ ফালে দেয়।
দুলাভাইকে তো মেরেও ফেললো, এখন যদি বিজয় আসে আমি ওকে কি জবাবটা দিব? বিজয় তো এখন ফোন দিয়েছে, এখন আমি ওকে কি বলবো? হ্যালো ভাগ্নে, কেমন আছো?
মামা আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
মামা বাবা কেমন আছে?
তোমার বাবা তখন ভালোই আছে।
বাবার কাছে ফোনটা দাও তো।
তোমার বাবা একটু কাজে গেছে।
আচ্ছা মামা, আমি আগামীকাল আসতেছি।
আচ্ছা তুমি ভালো থাকো, এখন ফোনটা রেখে দাও।
আচ্ছা ঠিক আছে।
এখন ভাগ্না আগামীকাল আসতেছে, ভাগ্না যদি আসে আমি তাকে কি জবাবটা দেব?
বাবা বাবা তুমি কোথায়? আমি এসে পড়েছি।
ভাগ্নে তুমি এসে পড়েছ?
জি মামা, বাবা কোথায়?
ভাগ্নে যে আমায় বললো, আমি এখন ভাগ্নেকে কি জবাবটা দেব? তাহলে চলো ভাগ্নে, তোমার বাবাকে দেখাচ্ছি।
জি মামা চলো। মামা তুমি আমাকে এখানে কেন নিয়ে আসলা?
আজ তোকে দেখাচ্ছি।
মানে?
তাহলে শুন বিজয়।
মামা চলো না প্রতিশোধ নিয়ে আসি।
হ্যাঁ চল ভাগ্নে, আজকে আমরা প্রতিশোধ নিয়ে।
ওই কুত্তার বাচ্চা, তুই কোথায় লুকিয়ে আছিস? বের হ। ওঠ।
ওই এত বছর পর এ কুত্তার বাচ্চা কেরা রে?
আমি তোর বাপ।